তরুণ অভিনয়শিল্পী মাসুম রেজওয়ানের বিরুদ্ধে কুপ্রস্তাব দেওয়ার অভিযোগে থানায় সাধারণ ডায়েরি করেছেন অভিনেত্রী সামিয়া অথৈ। ২৯ জুন রাতে অভিনেতা মাসুম রেজওয়ানের বিরুদ্ধে আদাবর থানায় জিডি করেন সামিয়া। এক প্রতিবেদনে এ খবর জানিয়েছে দেশের একটি সংবাদ মাধ্যম। জিডিতে সামিয়া দাবি করেছেন, একসঙ্গে কাজের সুবাদে মাসুমের সঙ্গে তার পরিচয় হয়। মাসুম তাকে প্রায়ই বিরক্ত করতেন। এর মধ্যে ২৯ জুন রাত ১২টার পর মোহাম্মদপুরের টোকিও স্কয়ারের সামনে অভিনেত্রীকে কুপ্রস্তাব দেন মাসুম। জানা গেছে, মুহিব নামে একটি নাটকে অভিনয় করেছেন এই দুই তারকা শিল্পী। নাটকটি পরিচালনা করেছেন নির্মাতা হোসনি ইয়ামিন ইলান। গত ১৭ ও ১৮ মে নাটকটির দৃশ্য ধারণ করেছেন তারা। এখনও মুক্তি পায়নি নাটকটি। আর এর মধ্যে ব্যক্তিগত বিষয়কে সামনে এনে একে অপরের বিরুদ্ধে অভিযোগ, পাল্টা অভিযোগ তুলেছেন পরিচালক, অভিনেতা ও অভিনেত্রী। সামিয়া অথৈ জিডি করার পরদিনই পরিচালক ইয়ামিনের বিরুদ্ধে মাসুমকে মারধরের অভিযোগ তুলে অভিনয় শিল্পী সংঘে অভিযোগ দেন অভিনেতা মাসুম রেজওয়ান। মাসুমের অভিযোগ গ্রহণ করেছে অভিনয় শিল্পী সংঘ। ৬ জুলাই দুই পক্ষের সঙ্গে কথা বলে পরবর্তী করণীয় নির্ধারণ করবে সংগঠনটি। এদিকে ২ জুলাই অভিনেতা মাসুমের বিরুদ্ধে আরেকটি সাধারণ ডায়েরি করেছেন পরিচালক ইয়ামিন।
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে ১ বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং কম্প্রসারের ১০ বছরের গ্যারান্টি।
জিডিতে তিনি অভিযোগ করেছেন, অথৈ তাকে জানান যে মাসুম তার ব্যাগ থেকে মোবাইল ফোন ও টাকা চুরি করেছেন। মোবাইল ফোন ফিরে পেতে অথৈকে টোকিও স্কয়ারের সামনে যেতে বলেন মাসুম। ঘটনাস্থলে মাসুমের প্রস্তাবে নিরাপত্তাহীনতা বোধ করে অথৈ ইয়ামিনকে টোকিও স্কয়ারের সামনে যেতে বলেন। এরপর অভিনেত্রীর ফোন পেয়ে সেখানে গেলে ইয়ামিনকে গালাগালি ও হত্যার হুমকি দেন মাসুম। এদিকে মাসুমের দাবি, পরিচালক হোসনি ইয়ামিনের যোগসাজশে ও প্ররোচনায় তার বিরুদ্ধে মিথ্যা অভিযোগ করেছেন সামিয়া অথৈ। সেই সঙ্গে পরিচালকের অভিযোগও অস্বীকার করেছেন এই অভিনেতা।